বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তোমরা যারা আজকের ভিডিওটি দেখছো তোমাদের সকলকে স্বাগতম জানাই। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের সাধারণ গণিত বইয়ের পরিমিতি অধ্যায়ের অনুশীলনী 16.4-এর আজকে আমরা দেখব হচ্ছে 11 নম্বর এবং 12 নম্বর প্রশ্ন। 11 নম্বর প্রশ্ন এবং 12 নম্বর প্রশ্ন আজকে আমরা সমাধান করব। সো 11 নম্বর প্রশ্নটি দেখো, একটা আয়তাকার কাঠের বাক্সের বাইরের মাপ যথাক্রমে 8 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার ও 4 সেন্টিমিটার। এর ভিতরের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 88 বর্গমিটার। বাক্সটির পুরুত্ব নির্ণয় করো। এটা হচ্ছে 11 এবং 12 নম্বর হচ্ছে একটি দেয়ালের দৈর্ঘ্য 15 মিটার, উচ্চতা 6 মিটার, পুরুত্ব 30 সেন্টিমিটার। একটি ইটের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, প্রস্থ 5 সেন্টিমিটার ও উচ্চতা 3 সেন্টিমিটার। দেয়ালটি ইট দ্বারা তৈরি করতে প্রয়োজনীয় ইটের সংখ্যা নির্ণয় করো। সো আমরা প্রথম থেকে অর্থাৎ 11 নম্বর থেকে ম্যাথটি সলভ করা শুরু করি। প্রিয় শিক্ষার্থী দেখো, একটা আয়তাকার কাঠের বাক্সের বাইরের মাপ যথাক্রমে 8 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার। এর ভেতরে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 88 বর্গ সেন্টিমিটার। বাক্সটির কাঠের পুরুত্ব নির্ণয় করো। এটা হচ্ছে আমাদের 11 নম্বর প্রশ্ন। আমরা প্রথমে ধরে নিছি যে ধরি বাক্সটির কাঠের পুরুত্ব x centimetre, যেহেতু আমাদের সবগুলি সেন্টিমিটারে দেওয়া আছে, সুতরাং আমরা বাক্সটির কাঠের পুরুত্ব ধরে নিছি x centimetre, অর্থাৎ সেটি হচ্ছে x centimetre মোটা। সো আমাদের এখানে দেওয়া আছে বাহিরের মাপ 3টা। তাহলে যদি আমরা এরকম করে একটু ভেবে নিই, যদি আমরা এরকম করে ধরে নিই যে বাক্সটির ভিতরের মাপ আমাদের দেওয়া আছে, যেহেতু বাইরের মাপ, আমরা যদি ভিতরের মাপটাকে ধরে নিই, দেখো, সো তুমি এরকম করে লিখবা যে কি লিখবা, বাক্সের ভিতরের পরিমাপ। দেখো আমি ধরে নিছি যে বাক্সের ভিতরের মাপ, যেহেতু এটি একটি আয়তাকার ঘনবস্তু, সেই ক্ষেত্রে আমাদের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা অর্থাৎ তিনটার পরিমাপ করতে হবে। সুতরাং আমরা এ সমান ধরে নিছি, আমাদের প্রথম হচ্ছে বাইরের মাপ হচ্ছে 8 সেন্টিমিটার। সেইখান থেকে আমরা এই যে এখানে আমি আগে ধরে নিয়েছিলাম যে কাঠের পুরুত্ব হচ্ছে এক্স, তাহলে যেহেতু এর দৈর্ঘ্য প্রস্থ দুই দিকে রয়েছে, দৈর্ঘ্য ধরো এটা দৈর্ঘ্য যদি হয় তাহলে দৈর্ঘ্য যেহেতু দুই দিকে আছে তাহলে ভেতরের মাপ এটা মনে করো দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য সমান হবে হচ্ছে যে আমাদের যা দৈর্ঘ্য দেওয়া আছে বাইরের, সেখান থেকে দৈর্ঘ্য যেহেতু দুই দিকে থাকে, দেখো একটা আয়তাকার কোনো কিছুর দৈর্ঘ্য দেখো একদিকে দুই দিকে, সুতরাং আমরা সেজন্য এক্স যোগ এক্স করে নেব। এই দৈর্ঘ্য মনে করো এক্স আর এক্স আছে, তাহলে আমাদের এরকম করে হয় 8 মাইনাস টোয়াইস এক্স।
এটা আমাদের লেখা যায়। একই ক্ষেত্রে আমরা এরকম করে না করে বি সমান সমান লিখব 6 সেন্টিমিটার, তাহলে 6 মাইনাস টোয়াইস এক্স, এবং আরেকটা হচ্ছে 4 সেন্টিমিটার, তাহলে সি সমান সমান 4 মাইনাস টোয়াইস এক্স। এই তিনটা তুমি আগে লিখে নিবা। এখন আমরা আয়তাকার ঘনবস্তুর সম্পূর্ণ পৃষ্ঠের যে ক্ষেত্রফলটি সেটা আমরা জানি যে 2 into AB plus BC plus AC, সেই সূত্রটি আমরা প্রথমে লিখে নেব, তারপর সেখানে মান বসাবো। দেখো আমি সূত্রটি লিখে নিচ্ছি যে আয়তাকার ঘনবস্তুর সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 2 into AB plus BC plus AC। এখন আমি এখানে মান বসাবো, যেহেতু আমাদের জায়গা সংকুলান সেজন্য আমি এই পাশ থেকে করতেছি, অর্থাৎ আমি এই সমানটা এইখানে দিলাম আর কি। তাহলে এ এর মান 8 মাইনাস 2x লিখলাম, এবার বি এর মান হচ্ছে 6 মাইনাস 2x plus, এবার হচ্ছে বি এর মান 6 মাইনাস 2x, এবার হচ্ছে সি এর মান 4 মাইনাস 2x, এবার এর মান হচ্ছে 8 মাইনাস 2x, তারপরে হচ্ছে সি এর মান হচ্ছে 4 মাইনাস 2x। এই যে আমরা এখানে মান কয়টা লিখে নিছি, সো এখান থেকে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবা, কারণ এই দুই কিন্তু সব কয়টা সংখ্যার সাথেই গুণ অবস্থায় রয়েছে। এইবার আমরা প্রথমে দেখো এই যে দুইটা রাশি, এই দুইটা রাশিকে আমরা প্রথমে গুণ দিয়ে নেব। তাহলে দেখো সরি সমান 2, এই যে 8 দ্বারা 6কে গুণ দাও, তাহলে 6 আটে 48 মাইনাস 8 দ্বারা 2কে গুণ দাও, 8 দুগুণ 16 এক্স, এবার 6 দ্বারা 2, এই 2কে গুণ, তাহলে মাইনাস 6 দুগুণ 12 এক্স মাইনাস মাইনাসে প্লাস 4 এক্স স্কোয়ার, একটা গুণ করলাম। এবার 6 দ্বারা 4কে গুণ দিলে 4 6 24, এবার 6 আর হচ্ছে এই 2, তাহলে মাইনাস 12 এক্স অর্থাৎ 12 এক্স, 4 দুগুণ 8 মাইনাস 8 এক্স মাইনাস মাইনাসে প্লাস 4 এক্স স্কোয়ার। প্রথমে 6 দ্বারা 4কে গুণ, তারপর 6 দ্বারা 2কে গুণ, আবার মাইনাস 2 দ্বারা 4কে গুণ, মাইনাস 2 দ্বারা 2কে গুণ। আরেকটা আছে দেখো এখানে রয়েছে 8 আর 4, 4 আটে 32, 8 আর 2, 8 দুগুণ 16 এক্স, আবার 4 দুগুণ 8 এক্স প্লাস 4 এক্স স্কোয়ার। তার সাথে বন্ধুরা 2 কিন্তু গুণ অবস্থায় রয়েছে। এখন আমরা 2কে এরকম রেখে দিয়ে দেখো আমরা প্রথমে এক্স স্কোয়ারকে আগে লিখব, কারণ আমাদের এটা যদি মিডল টার্ম হয় তাহলে আমাদের সূচকের ক্রমানুসারে লিখতে হবে।
দেখো এই যে 4x square, 4x square and 4x square, তাহলে তিনটা 4x square, তাহলে 3 4 12x square হবে। এবার দেখো এখানে আছে 16x, এখানে আছে 12x, এখানে আছে 12x, এখানে হচ্ছে 8x, এখানে 16x, এখানে 8x। তাহলে এই সব কয়টা, অর্থাৎ এই যে 16, 12, 12, 8 আর 16 আর 8, সব কয়টা আমরা যোগ করে নেব। এই সব কয়টা এক্স যোগ করলে হয় মাইনাস 72x, যেহেতু সব কয়টার আগে মাইনাস আছে এই জন্য প্লাস করে নিছি। এবার সংখ্যা দেখো, এখানে 48, এখানে 24, এখানে হচ্ছে 32, এই সব কটার সংখ্যা আমরা যোগ দেব। দেখো এই সব কটার সংখ্যা আমরা যোগ দিচ্ছি, 48, 24 এবং 32, যোগ করলে হয় প্লাস 104। সো 104 আমি লিখলাম। এইবার আমাদের যেহেতু এটা সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল, আর আমাদের এই যে এখানে দেখো প্রশ্নে দেওয়া আছে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 88 বর্গ সেন্টিমিটার, তাহলে এই যে এটাও আর এটা, এই দুইটাই কিন্তু সমান, তাহলে যেহেতু এটাও সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল এইটাও, তাহলে আমরা লিখতে পারি অবশ্যই যে শর্ত মতে এই যে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 2 into 12x square minus 72x plus 104 সমান সমান 88 লেখা যায়, কারণ দুইটাই সমান। দুই দ্বারা আবার ভাগ দিচ্ছি, তাহলে 12x square 72x plus 104, এটাকে যদি দুই দ্বারা ভাগ করা হয় তাহলে অবশ্যই 44 হবে, 4 দুগুণ 8 44, ভাগ করে দিচ্ছি মনে করো 88কে 2 দ্বারা ভাগ করতেছি 44 হয়ে যায়। এবার দেখো আমাদের ডান পাশে যে 44 সংখ্যাটি রয়েছে সেই 44 সংখ্যাটিকে আমরা বাম পাশে পার করে ডান পাশে 0 করে নেব। তাহলে দেখো 12x square minus 72x plus 104 minus 44 সমান 0, ডান পাশে আমরা 0 করে নিছি। সো এখন আমাদের এই লাইন থেকে যেহেতু করতে হবে সুতরাং একটু উপরে যাই। দেখো 12x square 72x, এখন 104 থেকে আমরা 4 বিয়োগ করব। দেখো 104 বিয়োগ 44, সরি 44 বিয়োগ করতেছি 60 হয়। দেখো কত হয় বন্ধুরা, 60। এই যে 60 লিখলাম 0। এখন তুমি 12 কমন নাও, দেখো 12 যদি কমন নেই থাকে এক্স স্কোয়ার, 6 12 72, 6 এক্স প্লাস 5 12 60, তাহলে 5 0। এখন যদি আমরা 12 দ্বারা 0কে ভাগ দিয়ে দিই 5, তাহলে এখানে কিন্তু 0 হয়ে যায়, অর্থাৎ 0 ডিভাইডেড 12, অলরেডি এমনিতেই 0 হয়ে যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মিডল টার্মের যে ফর্মুলা সেটা কিন্তু চলে আসছে। এটা কিন্তু মিডল টার্ম করা যায়, 5 একে 5 করে নেব আমরা, তাহলে x square 5x minus x plus 5, এটা হচ্ছে 1x, 1 লেখার দরকার নেই। প্রথম দুইটার থেকে কমন নেব, এক্স কমন নিলে হয় এক্স মাইনাস 5, এখান থেকে কিচ্ছু কমন নেই, মাইনাস 1 কমন নিলে প্লাস মাইনাসে মাইনাস 5 হয়ে যায়। দুইটার জন্য একটা এক্স মাইনাস 5, আর এখানে থাকে হচ্ছে এক্স মাইনাস 1 সমান 0। এবার দুইটা সমান 0 যদি, তাহলে প্রত্যেকটি সমান কিন্তু 0 হয়। এভাবে লিখে নেবা, এটা সমানও 0, এটা সমানও 0। এখন এক্স সমান সমান 5, এবার এক্স সমান সমান হলো 1। এইটা গ্রহণযোগ্য নয়, কেননা আমাদের যে বাক্সের বাইরের মাপ আছে সেটা কিন্তু সর্বনিম্ন হচ্ছে 4 সেন্টিমিটার, এই জন্য এটা গ্রহণযোগ্য নয়। আমাদের আসছে হচ্ছে 5, তাহলে এটা গ্রহণযোগ্য নয়, এটা শব্দের মতো লিখবা গ্রহণযোগ্য নয়, অতএব এক্স সমান সমান 1। এই যে আমাদের এক্স সমান সমান 1 বের হইল, এটাই হচ্ছে বাক্সটির কাঠের পুরুত্ব, অতএব পুরুত্ব সমান 1 সেন্টিমিটার। তাহলে কাঠটি ছিল 1 সেন্টিমিটারের মোটা। এভাবেই তুমি এই যে আমাদের 11 নম্বর প্রশ্নটি এভাবে তুমি সলভ করবা, তাহলেই হয়ে যাবে। পরবর্তী ম্যাথে আমরা ফিরে যাই। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা 12 নম্বর প্রশ্নটি সমাধান করব। দেখো, একটি দেয়ালের দৈর্ঘ্য 25 মিটার, উচ্চতা 6 মিটার এবং পুরুত্ব 30 সেন্টিমিটার। তাহলে দেখো, একটাতে আছে মিটার, আরেকটাতে মিটার, আরেকটাতে সেন্টিমিটার। তাহলে এই তিনটাকে সেন্টিমিটার করব, কারণ আমাদের এই যে ইটের যে দৈর্ঘ্য প্রস্থ সেটা কিন্তু সেন্টিমিটারে দেওয়া আছে। দেখো, একটি ইটের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে 5 সেন্টিমিটার, উচ্চতা 3 সেন্টিমিটার। দেয়ালটি ইট দ্বারা তৈরি করতে ইটের সংখ্যা নির্ণয় করো। কতটা ইট লাগবে সেটা আমরা বের করব। সো প্রথমে আমরা দেয়ালটির দৈর্ঘ্য যে দেওয়া আছে, উচ্চতা, পুরুত্ব, সেটা আমরা ABC দিয়ে ধরে নেব, তাহলে আমাদের সূত্র করতে সহজ হবে। সো তুমি এভাবে লিখবা যে দেওয়া আছে লিখে লিখবা যে হচ্ছে দেয়ালের দৈর্ঘ্য, যেটা দেওয়া আছে সেটাই লিখবা। তাহলে দেয়ালের দৈর্ঘ্য আমরা প্রথমে ABC দিয়ে ধরে নেব। তাহলে প্রথমটার দৈর্ঘ্য হচ্ছে এ সমান সমান 25 মিটার। যেহেতু আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে ইটের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সেন্টিমিটারে আছে, সুতরাং এটাকে আমরা সেন্টিমিটারে করে নেব। তাহলে 25 গুণ 100 সেন্টিমিটার হয়ে গেল। এটা কিভাবে হইল? কারণ আমরা জানি 100 সেন্টিমিটারে হয় 1 মিটার, তাহলে 25 মিটার সমান সমান হবে 2500 সেন্টিমিটার।
গুণ করে নেবা 2500 সেন্টিমিটার। আবার দেয়ালের উচ্চতা দেওয়া আছে, সো উচ্চতা লিখি, যা দেওয়া আছে তাই লিখি। বি সমান সমান দেওয়া আছে হচ্ছে 6 মিটার। তাহলে 6 মিটার থাকলে অবশ্যই 6 গুণন 100 হবে, আর এটা হবে 6 10 600, তাহলে 600 সেন্টিমিটার। এবার আরেকটা দেওয়া আছে দেয়ালের পুরুত্ব, দেওয়াল কতটুকু মোটা এটাকে বলা হয় পুরুত্ব। সি সমান সমান ধরে নিলাম 30 মিটার, সরি 30 সেন্টিমিটার দেওয়া আছে না, সরাসরি দেওয়া আছে, সো লিখতে হবে না, 30 সেন্টিমিটার। এখন আমরা দেয়ালের আয়তন বের করবো, অতএব দেয়ালের আয়তন কত হবে? এ বি সি না, সো এ বি সি ঘন সেন্টিমিটার। সো তাহলে আমরা এখানে মান বসাচ্ছি, এর মান হচ্ছে 2500, বির মান হচ্ছে 600, সির মান হচ্ছে 30। সব কয়টাকে আমরা গুণ দিব। দেখো 2500 সরি গুণ যোগ 600 গুণ 30, গুণ করলে হয় দেখো 45 লিখে 6টা শূন্য, 45 লিখে 6টা শূন্য ঘন সেন্টিমিটার। এই যে আমাদের দেয়ালের আয়তন বের হলো। এবার আমাদের ইটের দৈর্ঘ্য প্রস্থ থেকে ইটের আয়তন বের করব আমরা। আবার ইটের দৈর্ঘ্য আমরা যেহেতু প্রথমে এ বি সি ধরে নিয়েছিলাম, এবার A1 ধরব। ইটের দৈর্ঘ্য হচ্ছে 10 সেন্টিমিটার, ইটের প্রস্থ দেওয়া আছে B1 সমান সমান ধরে নিলাম 5 সেন্টিমিটার, ইটের উচ্চতা C1 সমান ধরে নিলাম, দেওয়া আছে আর কি, ধরতে হবে না। এবার ইটের আয়তন বের করব। তাহলে ইটের আয়তনের সূত্র আমরা জানি ABC, তাহলে A1 B1 C1 হবে না। এখন আমরা মান বসাবো। A1 এর মান হচ্ছে 10 গুণ B1 এর মান হচ্ছে 5 আর C1 এর মান হচ্ছে 3, তাহলে 3 5 15 আর 10, তাহলে 150 ঘন সেন্টিমিটার। এটা আমরা লিখলাম এরকম করে। এবার আমরা করব কি, আমরা যেহেতু ইটের সংখ্যা বের করব, সো ধরি ইটের সংখ্যা, এক্স টি ধরে নিলাম। তাহলে তুমি একটা জিনিস দেখো, আমাদের দেয়ালের আয়তন হচ্ছে এই যে, আর ইটের আয়তন হচ্ছে 150। তাহলে দেয়ালের মোট আয়তন কি হবে? এক্স সংখ্যক ইটের আয়তনের সমান হবে না? দেয়ালের আয়তন এই যে এটা সমান হবে ইটের যে আয়তন হবে সেটা আবার এক্স সংখ্যক ইটের আয়তনের সমান। সুতরাং আমরা এভাবে লিখব যে দেয়ালের মোট আয়তন, দেয়ালের মোট আয়তন সমান আমাদের যে ইটের আয়তন রয়েছে না, ইটের আয়তন এই যে এটা হচ্ছে ইটের আয়তন, একটা ইটের আয়তন, আর আমাদের ইট লাগবে হচ্ছে এক্সটি, তার মানে তার সাথে গুণ হবে, তাহলে এক্স গুণন ইটের আয়তন। তাহলে বন্ধুরা দেয়ালের মোট আয়তন আর এক্স এটা হচ্ছে ইটের আয়তন, তাহলে এই দুইটার নিচে আমরা সংখ্যা যদি বসাই দিই, দেখো দেয়ালের মোট আয়তন আমাদের কাছে আছে হচ্ছে 45 লিখে 6টা শূন্য, এবার এক্স আর গুণ আমাদের ইটের আয়তন রয়েছে 150। আমরা বের করব হচ্ছে এক্স এর মান, তাহলে আমরা এক্স এর মানটা এই পাশে আছে, তাহলে যদি এই পাশে নেই তাহলে এক্স এর সাথে যে মানটা থাকে সেটা দ্বারা ভাগ হয়, তাহলে এক্স সমান সমান এরকম হবে না, 45 6টা শূন্য নিচের 150, এটা তো হওয়ার কথা, 0 আর 0 কেটে দাও। এখন তুমি এখানে একটা কাজ করো, 45 লিখে 5টা শূন্য দাও আর নিচে 15 দ্বারা ভাগ দাও। দেখো 45 লিখে 5টা শূন্য ভাগ 15, ভাগ দিলে হয় দেখো এই যে 3 লিখে 5টা শূন্য, দেখো 3 লিখে 5টা শূন্য, 1 2 3 4 5, অর্থাৎ 3 লক্ষটি ইটের প্রয়োজন এখানে। এটা হচ্ছে আমাদের আনসার। আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট শেয়ার করবা এবং এভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিও। Thank you.